ঝাল আমাদের রেডি হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছি বটি ভাজা, এবার এটা নামিয়ে নেব। আমাদের মোচা দিয়ে সজনা শাক ভাজা, দেখো মা এটা করে ফেলেছে। বন্ধুরা কুমড়ো ফুল দিয়ে মাছ,
এই আমার মনে
আমি তো খাচ্ছি কুমড়ো ফুল দিয়ে মাছ,
আচ্ছা তো ভালো না।
ভালোই লাগছে। ও বাড়ি কি খাবি রে?
চ চ চ, আজকে কোথায় নিয়ে এলে?
খেলা এটা কোথায় কোথায় পেলে?
আমি চ ওইদিকে নেবো আগে।
কেন পারলে কেন? আমার ব্যায়াম আছে, কি দরকার?
খাবো টাটা।
খাবো জানি। ওই দেখো বন্ধুরা চলে এসেছি ডাঁটা পাড়তে। আর এই যে দেখো ডাঁটা পুরো ঝুলছে, ডাঁটা দেখতে পাচ্ছ? ডাঁটা ঝুলছে,
সে নয়, নাহলে তুমি বরঞ্চ এক কাজ করো, আমাদের এইখানটায় উঠে নাগাল পাবে কি এখানটায় উঠে ওই গোড়া অবধি, হ্যাঁ নেবে এসো। হ্যালো, আচ্ছা থাক, আর ইয়ে করে নেবো, ছেড়ে দাও। আর উঠতে হবে না, তুমি হাতের কাছে কোপ দাও না, হ্যাঁ অত উঁচুতে দিতে হবে না, হ্যাঁ ওইখান থেকেই কোপ দাও। ও আমাদের কেটে নেবে ফেলে। হ্যাঁ ব্যাস ব্যাস, এবার নিচে আর কাটতে হবে না, নিচে ডাঁটা আছে সরু সরু।
এ ফুলও আসেনি।
আজকে কাটাইটা ফেলে দাও, ওগুলো ফুল আছে, ফেলে দাও কাটাইটা।
ওই দিকে ডাঁটা এটা নিয়ে টেনে নাও, ওটা কুড়ো কাটার এইটা,
কাটাই সর সর সর,
এটা ফুল আছে গো। শুভ সকাল বন্ধুরা। আর এই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আর আজকে রান্না তো এই ভাত হয়ে গেল। তো এখানে মা দেখো বসিয়েছি মুগের ডাল। তো মুগের ডাল দিয়ে হবে আম। তো ডেলি ডেলি তো এখন খাওয়া হচ্ছে মুসুরির ডাল, তো মুসুরির ডাল অতটা হয় না, তো তার জন্য গরমটা যেহেতু পড়েছে। আর এখানে কাটা হয়েছে আম, কচি কচি আম দিয়ে এখানে মুগের ডাল হবে। আর এই যে কেটে রেখেছি দেখতে পাচ্ছেন পটল, তো পটল ভাজা হবে আজকে। আর সাথে এই যে বরবটি দেখতে পাচ্ছেন, এগুলো বরবটি, গাছের বরবটি টাটকা মাঠ থেকেই আনা হয়েছিল। তো এইগুলো হবে তরকারি, বরবটির তরকারি। তো চলুন এখন সবজিগুলো কেটে নিই। আর এই যে পটল কাটছিলাম, তো একটা দুটো বাকি আছে পটলটা। আর পটলটা কাটতে বেশ ভালোই দেরি হয়। ও মা, আলু নিয়ে আসো গো।
আলু নেই তোর কাছে, আলু কি করবি?
ও হয়তো আলু তরকারিতে দেবে না, বেশি দেবে না আলু।
কি তরকারি করবো?
এই তো এই বরবটির তরকারি করবে বললে নাকি?
তাই
না তরকারি করবে না?
আমি যে তরকারি করবো না, আলু ভাতে।
তাহলে তরকারি করতে হবে না, আলু ভাতে দিয়ে দাও
ওই বরবটিগুলো ভাজ, পটলগুলো ভাজি, আলু ভাতেও নিবি।
পেঁয়াজ দিয়ে।
নাহলে করে আলু ভাজবো, এই তরকারি খাবো না।
দুপুর খাবে না তো?
হ্যাঁ হ্যাঁ
তাহলে করুনি তরকারি। তো তরকারি হবে না, পটল ভাজা হবে, সাথেই বরবটি।
আলু ভাজা,
তাহলে আলু কাটি, হ্যাঁ গোল গোল করে আলু।
ওই তো আলু রয়েছে। আমি মাছ আনতে চলি।
তাহলে মাছ আনতে চলে যাও। আমি তাহলে এটা ভাজবি, এটা এ হয়ে গেলে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমটাকে কেটে রেখে দিয়েছি, একদম কচি আম। আর ডালটা সিদ্ধ তো প্রায় হয়েই গেছে, ওর মধ্যেই দিয়ে দিলাম ডালটা। আমি খাবো আজকে, তো দিয়ে দিলাম এর মধ্যে ডাল। এটা এই তো কাটা হয়ে গেছে, এটা ধুয়ে নিচ্ছি। একটু নুন আর হলুদ মাখিয়ে দেবো পটল ভাজার জন্য। এ হ্যাঁ, আমার মায়ের কাজ কি বাজে তো কি হয়েছে?
8:30 বাজে তো। আবার ফোন করে আমি ছোটো মাছটা বরঞ্চ নিয়ে এসি।
কাকে ফোন করবো?
ফোন কর।
মোচা কি শাক দিয়ে করবে নাকি
হ্যাঁ,
সজনা শাক দিয়ে?
ওই ভুবন নবডাঙ্গায়
একদম টাটকা বরবটি। আর এটা হবে লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে ভাজা। তো বরবটিগুলো ধুয়ে নেব। আর এগুলো কোথায়
কাটা মাছ খাবি না রুই মাছ খাবি?
ধুর, তো এইগুলো এইভাবে ধুয়ে নিলাম।
না, ও ডিম গোটা গোটা খেয়ে নেবো, মেখে দেবে না বলে।
তো এই দেখো বরবটি কাটছি, বরবটি ভাজা পেঁয়াজ দিয়ে, পেঁয়াজ দিয়ে ফটফটি ভাজা,
ফটফটি ভাজা, তারপর
পটল ভাজা, আর গোল গোল করে আলু ভাজা, মাছের ঝাল। আর মোচা আনছে, মোচার কি হবে জানি না।
ঘন্ট,
মোচা ঘন্ট নয়, মোচা থেকে ওই বিয়ে থেকে শাক তুলে নিয়ে আসবো ক্ষেত থেকে, মাঠ থেকে নয় ক্ষেত থেকে গো, আমাদের নাবডাঙ্গা থেকে ওই নাজনে শাক তুলে নিয়ে আসবো।
তারপর মাঠ থেকে। ও তবে আবার কি? হুম,
নিয়ে এসে মোচা দিয়ে ভাজা। আমি খাবো না, আমি খেয়ে যাবো, বলো।
হ্যাঁ, তো আবার ও এখন থাকবি তা নাকি?
মোচা শাক ভাজা খেয়ে যাবো নাহলে মোচা শাক ভাজা থাকবো না।
কবে কবে যাবি? কালকে?
আচ্ছা রবিবার বলতে যাবে।
তো এই যে দেখতে পাচ্ছেন একবারে কেটে নিয়েছি বরবটিগুলো, এবার কাটবো আলু। বাবা আগের বারে আলু এ করতে গিয়ে আমি একদম আলু হয়ে গেছি। সেই আলু এ করে তো এই যে দেখুন হলুদ দিয়ে দিয়েছি, ডালটা সিদ্ধ হয়ে গেছে। তো এই দেখুন বন্ধুরা দিয়ে দিয়েছি সর্ষে আর লঙ্কার ফোড়ন। আর এই যে এখানে ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছিলাম। তো এবার এটা দিয়ে দেবো। তো আজকে বানাচ্ছি মুগ ডাল দিয়ে, আবারে বাবা আম দিয়ে মুগ ডাল, দেখতে পাচ্ছেন। তো মুসুর ডাল তো সবাই খায় না বাড়িতে, তো তার জন্য মুসুর ডাল কদিন ধরেই হচ্ছিলো। আর আমি ভাবলাম, মাকে বললাম যে আম দিয়েই মুগের ডাল করে নিই। তো এবার এটাকে ফুটবে, নুন দিয়ে দেবো। তো এই দেখো বন্ধুরা মা মাছ নিয়ে চলে এসেছে সকাল সকাল, দেখতে পাচ্ছ কাটাপোনা মাছ। তো এখন এগুলো ধুচ্ছে। তো হয়ে গেছে টকের ডালটা, নামিয়ে ফেলবো। একটু বেশি করে নুন দিয়ে দাও। দেখতে পাচ্ছেন ডাল হয়ে গেছে।
হাতটা
তো এই দেখতে পাচ্ছেন পটলটা ভাজা হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন কোকিল ডাকছে।
কাটা কেটে গেছে।
এগুলো কি সেই কাটা পেঁয়াজ?
ওই ওখানে কাটা কাটা।
এটা নরম আছে বলো।
কেটে গেছে। আর কেউ আসেনি, আমগুলো দিয়ে দিতে। আমগুলো তো
ছানুরা দেবে,
যা না ছানুর আবার দেবে তো।
সবাইকেই পড়ছে গা। গাড়ি গাড়ি আম,
আলুগুলো কোথায় রেখেছিস?
কি আলু? তো এই যে হয়ে গেছে পেঁয়াজ দিয়ে বট। ওই দেখুন পেঁয়াজ বটবটিটা আমি তুলে নিয়েছি। আর এই যে আলু সিদ্ধ করে দিয়েছি, তো গোল গোল আলু ভাজা হবে। ভাজা লাল লাল করে তো তুলে নিলাম আলু ভাজাটা। এই দেখো বন্ধুরা, এখন হচ্ছে মাছ ভাজা। আর এই যে আমি এখানে মুড়ি খাবো। মুড়ি যেন খেতেও ভাল লাগছে না, কেন কে জানে।
না মাখতে মাখতে তবে ভাল লাগে, আমারও খেতে ভাল লাগছিল না, আমি মাখতে মাখতে তবে আমার ভাল লাগে।
বন্ধুরা আর এই দেখো আমাদের এখন আজকে কি হবে বলো তো, এই যে মোচা, মাসির বাড়ি থেকে এসেছে মোচা। তো মোচা দিয়ে আমাদের গাছের এই যে নাচনে পাতা, আর এই মোচা দিয়ে নাচনে পাতা খেতে যা ভালো লাগে নয়। তো এখন আমরা বাছছি এগুলো, তো এই যে এগুলো এখন বাছবো। হ্যাঁ হ্যাঁ, কি মল্লিকার মা কি করতো, আমি শোনি খেতে খেতো, ওই মিনালও খেয়েছে হুস হুস করে, কাকিমা মিনালও খেয়েছে হুস। বন্ধুরা দেখো আমরা এখন উঠোনে বসেছি সজনা পাতা ছাড়াতে। মাও আর আমি দুজনে মিলে করছি কাজ, সবে মিলে করি কাজ, হারি জিতি নাহি লজ, বলো সবে মিলে করি কাজ।
ঠাকুর কবে ভাইরা।
বন্ধুরা দেখো এই যে সজনা পাতাটা কেটে ফেললাম, আর ওই যে মোচা,
এই যে মশা দেখতে পাচ্ছ? কাট করো
হ্যাঁ এই তো, এই যে দিয়ে দিলাম জলেতে। আমার কাকিমাদের ওইটা দিয়ে দেবে তো, এইগুলো
পাতাটা,
না ধুয়ে দেবে?
একবারে ধুয়ে নাও না, কষ্ট।
ও ধুয়ে ধুয়ে দেবে কাকিমার।
এতে ঢেলে দে। যেখানে দল ভারী সেখানে বল ভারী।
সে তা যা বলেছো।
গণেশের দোকানে একটা গিয়ে বরফ নিয়ে নে। করছে
তো দেখো বন্ধুরা
তরুণের সঙ্গে হচ্ছিল, বলছে এরকম বড় বড় শোয়া এদের ছাদ।
কাকিমা ওখানে কাটছে মোচা। এই যে তো এই দেখো বন্ধুরা, মা এখন এই যে মাছের ঝালটা করছে। আর আমাদের ওই যে মাঠ থেকে, সরি মাঠ থেকে নয়, ক্ষেত থেকে কুমড়ো ফুল তুলে এনেছিল মা। তো কুমড়ো ফুল দিয়ে মাছের ঝাল, ওই দেখতে পাচ্ছ মাছটা ভেজে রেখে গিয়েছিল। আর এই যে হবে এখানে মোচা দিয়ে সজনা শাক ভাজা। তো তোমরা কারা কারা এরকম মোচা দিয়ে সজনা শাক ভাজা খাও বলো তো?
দাঁড়া মাছটা
মাছ এইবার দেখো ঝালটা ফুটে গেছে। আর এই যে কুমড়ো ফুল দিয়ে মাছের ঝাল খেতে এত সুন্দর, আর মা ছোটোবেলা থেকে এটা প্রচুর করতো আর আমরা প্রচুর খেতাম। মাঝে মাঝে যখন গাছে অনেক ফুল হয় পুরো বড়া খেয়ে খেয়ে যখন আমাদের পুরো মানে এলা মেরে যায়, তো তখন এটা খেতে খুব ভালো লাগে ভাতের সাথে, বলো খুব সুন্দর। কুমড়ো ফুল এমনিতেই তো উপকার।
কালকে
ওই দেখো বন্ধুরা একদম মাছের লাল লাল মাছের ঝাল আর পোটা ছিল। আমি উমা তুমি সজনা ফুলটা দিলে না, ধুয়ে দিয়ে দাও না, ধো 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 ফুলটা, ফুলটা ধুয়ে দিয়ে দাও।
এই দিয়ে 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 দিই।
আমি নিয়ে এলুম, এখানে ইয়ে আছে জল আছে, জলে ধুয়ে নাও, ওই সমেতই দিয়ে দাও। দেখো বন্ধুরা দিয়ে দিল মা এখন না জেনে ফুলের ঝাড়টা, এই যা টেস্ট হবে নয় খেতে, ফুল দিয়ে মাছের ঝাল। দেখো বন্ধুরা হয়ে গেছে আমাদের মোচা দিয়ে সজনা শাক ভাজা। দেখো মা এটা করে ফেলেছে। কোনটু
শাক ওই জন্য খাইনিস
খাবো তো, দাঁড়াও না, এই যে পোটা তুমি খাবে না পোটা?
না, তুই খা।
তো বন্ধুরা দেখো এই যে মাছের তেল, মাছের তেল দিয়ে ভাত খাচ্ছি।
তেল।
মাছ কি জানো, এটার জন্যই তোর মেয়ের সাথে হয়েছিল বলো, এই কথাটার জন্য তোর মেয়ের সাথে হয়েছিল ঝগড়া বলো।
কি? ও
কি কি বলছো? পয়লা বৈশাখ নিয়ে পুজো দেওয়া যেন ঘি সব জোগাড় করে রাখছে।
হুম,
পয়লা বৈশাখ পুজো দেওয়া ঘি জোগাড় করে রাখবে। পয়লা বৈশাখ ঘি পুজো করে রাখবে। পুজো দেবে না যেন ঘি,
তো বন্ধুরা দেখো খাচ্ছি টকের ডাল, আলু ভাজা, বরবটি পিয়াজ ভাজা, মোচা দিয়ে সজনা শাক,
ডিম, ডিম ভাজা আর মাছ ভাজা হয়েছে,
ঠিক ভাজা মাছের ঝাল।
তুই ওটা খেয়ে নিবি। তুই কোনটা খাবি?
আর খাচ্ছে দিদিরা।
মাঝখানে খা, পেটের টানে আমি এটা খাবো।
খাচ্ছি মাছ খাও,
তুই খাবি?
আমাদের ওগুলো খাই, দেখো আলু ভাজা রেখে দাও,
হুম,
খাবো না তরকারিটা খাবো, খাবো।
কেন খাওয়াটা বন্ধ করে দিলি? বড় মানা শাক ভাজা করেছি।
হ্যাঁ
আমরাও করেছি রসুন দিয়ে।
হুম,
আজ ভালো হয়েছে টকের ডালটা,
কি?
বড় মা কবে আচার ভাজা করে রাখবো তো?
টকের ডালটা। এই আমটা এরকম চটকে চটকে মেখে মেখে খেতে হবে।
হুম,
বড় মা কবে আচার করবে?
আচ্ছা ভালো।
আমাদের করে দিলাম।
আচার খাই না আমরা, আচার কাঁচা খাই না। এই যে মোজা সজনা শাক ভাজা,
আমাকে একটা ঘুমিয়ে নিবি।
আমি তো ঘুমিয়ে পড়েছি, আর এসেই ঘুমিয়ে পড়েছি, বলছি পেঁয়াজ ফেঁয়াজ তুলে ঘুমিয়ে পড়েছি। কত লোক তুলছে। আরে ওইখানে আমার জেঠু, ওই ওরা ভক্তরা তুলে নিল,
কাদের? আমাদের খেতে
বক্ত শক্ত।
সবাই তুলে নিল, ভক্ত জেঠুরা তুলে ফেললো। তার সব
বন্ধুরা কুমড়ো ফুল দিয়ে মাছ,
এই আমার মনে কুমড়ো ফুল
আমি তো খাচ্ছি কুমড়ো ফুল দিয়ে মাছ,
আজকে তো ভালো না।
ভালোই লাগছে। ওর বাড়ি কি খাবি রে?
দিদি তো দাদা মাই তো বললা পাস করবি।
মনটা কাজে আর বেরোয়নি, ছেলে রান্না করছে বলে।